বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে এই জুতাটা আমি রেডি করেছি। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি এই জুতাটা বানানোর প্রসেসটা দেখিয়ে দেব এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব সহজে আপনি কিভাবে আপনার বাচ্চার জন্য এই জুতা জোড়া রেডি করে নিতে পারেন। তো তো এই জুতা রেডি করতে আমি নিয়েছি মিল কটন সুতা আর হুক নাম্বার নিয়েছি টু পয়েন্ট ফাইভ মিলিমিটার। তো এখানে যে বিস্কিট কালার সুতাটা, এটা হচ্ছে ইন্ডিয়ান সেটিয়ার রোল। আর এই জুতাটা করার জন্য দুইটা সোল করতে হবে। তো আমি একটা জুতা রেডি করে নিয়েছি, আরেকটা জুতা একটা সোল রেডি করে রেখেছি। তো আমি অন্য সোলটা কিভাবে রেডি করতে হবে পারফেক্টভাবে সেটা এখন দেখিয়ে দিব। শু জুতা করার জন্য একটা সোল করলেই হয়, কিন্তু স্যান্ডেল টাইপের জুতা বা এই ধরনের জুতা করতে হলে দুইটা সোল নিতে হয়। দুইটা সোল না নিলে কিন্তু জুতাটা শক্ত হয় না বা সুন্দর হয় না, মজবুত হয় না। তো আমি এখন একটা স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করে নেওয়ার পর আমি এখন ষোলোটা চেইন করে নিব। তো ষোলোটা চেইন করে নিলাম। এখন একদম লাস্টের চেনের ভিতর থেকে আমি প্রথম একদম লাস্টের চেনটা স্কিপ করব। একটা চেন স্কিপ করে দুই নাম্বার চেনের ভিতর থেকে আমি তিনটে সিঙ্গেল ক্রোশেট করব। তো আমার যে চেনটা আমি স্কিপ করেছিলাম ওই চেনটা সহ আমার চারটা সিঙ্গেল ক্রোশেট হবে, কারণ হচ্ছে একটা চেন সমান একটা সিঙ্গেল ক্রোশেট কাউন্ট করা হয়। তো এরপর আমি প্রত্যেকটা ঘরে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে যাব। এখন কিন্তু আমার দুইটা করে সিঙ্গেল ক্রোশেট কোথাও করতে হবে না, একটা করে সিঙ্গেল ক্রোশেট করে আমি লাস্ট চেন পর্যন্ত চলে যাব।
তো এই যে আমি লাস্টের ঘরের ভিতরে আমি চারটা সিঙ্গেল ক্রোশেট করব, কারণ আমি ওই পাশে যে একদম লাস্টের যে চেনটা ছিল ওখানেও কিন্তু আমি চারটা সিঙ্গেল ক্রোশেট করেছিলাম, একটা চেন সহ চারটা হয়েছিল। তো এখন আমি চারটা সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তো একইভাবে চারটা সিঙ্গেল ক্রোশেট একটা ঘরে করে নেওয়ার পর বাকি যে ঘরগুলো আছে আমি প্রত্যেকটা ঘরে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো এই যে লাস্টের চেন পর্যন্ত এসে গেছি। এখন আমি ওই যে প্রথমে যে একটা চেন ছিল ওইখানে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তো আমার প্রথম লাইনটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি দ্বিতীয় লাইনের কাজটা শুরু করব, আর তার জন্য আমি তিনটা চেন করে নিব। তো প্রথম লাইন সিঙ্গেল ক্রোশেট করেছিলাম, এখন আমি ডাবল ক্রোশেট করব। তো এর জন্য ওই যে চারটা সিঙ্গেল ক্রোশেট করেছিলাম ওখানে হচ্ছে চারবার দুইটা দুইটা করে আটটা ডাবল ক্রোশেট করতে হবে। তো এখন আমি কি করছি, এখানে প্রথম তিনটা চেন করলাম, তো পরের ঘরে দুইটা ডাবল ক্রোশেট করেছি, দেন তারপরে ঘরে দুইটা, তারপরে ঘরে দুইটা ডাবল ক্রোশেট, মানে তিনটা ঘরে টোটাল ছয়টা, আর ওই যে তিনটা চেন টোটাল সাতটা ডাবল ক্রোশেট হলো আমার। এখন আমি তিনটা চেন, সরি পরের যে চেনগুলো আছে সবগুলা চেনের মধ্যে একটা একটা করে ডাবল ক্রোশেট করে লাস্ট পর্যন্ত চলে যাব।
এখন আমি প্রত্যেকটা ঘরে একটা করে ডাবল ক্রোশেট করে নেওয়ার পর বাকি উপরে যে চারটা চেন ঘরে করেছিলাম ওখানে আবার আটটা ডাবল ক্রোশেট করতে হবে দুইটা দুইটা করে। তো আমি এখন দুইটা করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি, দুই, এবার হচ্ছে আবার সেম পরের ঘরে দুইটা, তারপরের ঘরে দুইটা, তারপরের ঘরে দুইটা, এভাবে টোটাল চারটা ঘরের মধ্যে একটা ডাবল ক্রোশেট করে নেব। এখন আমি বাকি যে ঘরগুলো আছে সবগুলো ঘরের মধ্যে একটা একটা করে ডাবল ক্রোশেট করে লাইনটা কমপ্লিট করব। তো আমার পুরো লাইনটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তিনটা চেন স্কিপ করে ওই যে উপরে যে চেন দেখা যাচ্ছে ওখানে আমি স্লিপ স্টিচ করে সুতাটাকে জয়েন করে দিব। তো এই যে আমার দুইটা রো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তিন নাম্বার লাইনের জন্য একটা চেন করে পরের ঘরে দুইটা সিঙ্গেল ক্রোশেট করব, সরি একটা সিঙ্গেল ক্রোশেট করব, দেন তারপরে ঘরে দুইটা, মানে ওই যে দুইটা ডাবল ক্রোশেট দেখা যাচ্ছে দুইটার মাঝখানে আমি দুইটা সিঙ্গেল ক্রোশেট করব, দেন পরে একটা। এখন আমি একটা সিঙ্গেল ক্রোশেট করব, এখন আবার দুইটা, এই যে দুইটার মাঝখানে দুইটার মাঝামাঝি অংশে হচ্ছে দুইটা সিঙ্গেল ক্রোশেট করতে হবে, আবার একটা, আবার দুইটা। এই যে এখন দুইটা সিঙ্গেল ক্রোশেট করে নিয়ে আমি এখন বাকি যে ঘরগুলো আছে এখান থেকে আমি একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করব। আমি এই সোলটা দেখে নিব যে আমি এখানে এই যে দুইটা করার পর এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সিঙ্গেল ক্রোশেট করেছি, দেন হচ্ছে তিনটা হাফ ডাবল, আর তারপর বাকিগুলো ডাবল ক্রোশেট করে এসে আবার হচ্ছে তিনটা হাফ ডাবল, আবার সিঙ্গেল ক্রোশেট। তো আমি এখন হচ্ছে তিনটা সরি পাঁচটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো ওই যে যে ঘরে হচ্ছে দুইটা সিঙ্গেল ক্রোশেট করেছি ওখানের ওইটার পরে থেকে হচ্ছে পাঁচটা ঘরে পাঁচটা সিঙ্গেল ক্রোশেট হবে, দেন তিনটা ঘরে তিনটা হাফ ডাবল ক্রোশেট হবে। এই যে পাঁচটা হাফ সিঙ্গেল ক্রোশেট কমপ্লিট। এখন হচ্ছে আমি হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি, দুই আর তিন। এখন আমি ডাবল ক্রোশেট করব। এখন আমি ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
তো এই যে ওই পাশে যেভাবে করেছি সেমভাবে এখানে দুইটা মাঝে দুইটা ডাবল ক্রোশেট করব, এন্ড পরের ঘরেও দুইটা করব, কারণ যেহেতু আমার এখানে অনেক কম স্টিচ, তো আমি একটু স্টিচ বাড়িয়ে নেওয়ার জন্য এখানে হচ্ছে ডাবল ক্রোশেট করে নিব দুইটা দুইটা করে। তো খেয়াল করেন আমি হচ্ছে দুইটা করে ডাবল ক্রোশেট করছি প্রত্যেকটা ঘরে। দুইটা ডাবল ক্রোশেট করব ওইখান থেকে যেখান থেকে আমার দুইটা ডাবল ক্রোশেট দেখা যাচ্ছে একটা ঘরের মধ্যে, ওইটার মাঝখান থেকে আমি হচ্ছে টোটাল, আম, কয়টা ঘরে করছি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মানে হচ্ছে এখানে যে ডাবল ক্রোশেটের দুইটা, আহ, যেখানে দুইটা ডাবল ক্রোশেট করা, ওখানে যে দুইটা ডাবল ক্রোশেট করা শুরু করলাম, ওখান থেকে এই পাশে যে দুইটা ডাবল ক্রোশেট আছে না, ওই ঘর পর্যন্ত আমি প্রত্যেকটা ঘরে দুইটা করে ডাবল ক্রোশেট করব। তো দেখেন আমি প্রত্যেকটা ঘরে ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন হচ্ছে বাকি যে ঘরগুলো আছে ওখান থেকে আমি ডাবল ক্রোশেট করব কয়েকটা, একটা একটা করে। এক, তিনটা ডাবল ক্রোশেট, চার, পাঁচ। তো আমি পাঁচটা ডাবল ক্রোশেট করেছি। এখন হচ্ছে আমি তিনটা হাফ ডাবল ক্রোশেট করে নিব। তিনটা হাফ ডাবল ক্রোশেট করে নেওয়ার পর আমি যেখান থেকে একটা চেন করে সিঙ্গেল ক্রোশেটের কাজ শুরু করেছিলাম ওই ঘর পর্যন্ত প্রত্যেকটা ঘরে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই যে এখন আমি তিনটা হাফ ডাবল করে নেওয়ার পর সিঙ্গেল ক্রোশেটের কাজ শুরু করছি। আমি এখন সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যেখানে আমি একটা চেন করে শুরু করেছিলাম কাজটা, ওইখান থেকে কিন্তু একটা সেম ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করে তারপর হচ্ছে স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে হবে। তো এই যে আমার এখন টোটাল তিনটা রো কমপ্লিট হয়েছে, এখনও দুইটা রো বাকি আছে। তো আমি ওই দুইটা রো এর কাজ শুরু করবো এখন। তো আমি আবার একটা চেন করে নিব, নিয়ে পরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করছি, তারপরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করব, তারপরে যে দুইটা সিঙ্গেল ক্রোশেট আছে দুইটার মাঝখানে আমি দুইটা সিঙ্গেল ক্রোশেট করব।
একটু খেয়াল রাখতে হবে যেখানে হচ্ছে দুইটা ডাবল ক্রোশেট সিঙ্গেল ক্রোশেট দেখা যাচ্ছে ওখানে দুইটা, আর বাকি দুইটা ঘরে পরপর একটা একটা করে দুইটা। এভাবে করে আমি ওইখানে যে ডাবল ক্রোশেট সিঙ্গেল ক্রোশেট দুইটা এক ঘরে আছে ওই পর্যন্ত করে নিচ্ছি। দুইটার মাঝে দুইটা করে নেওয়ার পর এখন আমি আটটা ঘরে আটটা সিঙ্গেল ক্রোশেট করব। তো এই যে আমি আটটা ঘরে আটটা সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি একটা একটা করে। এখন আমি পাঁচটা হাফ ডাবল ক্রোশেট করে নিব। পাঁচটা হাফ ডাবল ডাবল ক্রোশেট করে নেওয়ার পর আমি ডাবল ক্রোশেটের কাজ শুরু করব। তো ডাবল ক্রোশেট করছি একটা, পরের ঘরে একটা, দুইটা করে, তারপর হচ্ছে পরে যে দুইটা ডাবল ক্রোশেট একসাথে আছে ওখানের মাঝখানে দুইটা ডাবল ক্রোশেট আমি এক ঘরে করব। তো তারপরের ঘরটাতে একটা ডাবল ক্রোশেট করব, আবার যে দুইটার মাঝামাঝি অংশ দেখা যাচ্ছে ওখানে আমি দুইটা ডাবল ক্রোশেট এক ঘরে করব। এভাবে আমি ওই পাশে যে দুইটা ডাবল ক্রোশেট করা আছে একটা ঘরে ওইখান পর্যন্ত করে নিব, একবার দুইটা আর একবার একটা করে। যেখানে দুইটা দেখা যাচ্ছে না, দুইটার মাঝখানে হচ্ছে দুইটা করতে হবে আর সাইডে হচ্ছে একটা করতে হবে। তো এভাবে করে আমি লাইনটা এখন এ পর্যন্ত করে নিচ্ছি। এখন আমি এই যে ডাবল ক্রোশেটের লাইনগুলো করে নিয়েছি। তো এখন পরপর আমি পাঁচটা হাফ ডাবল ক্রোশেট করে নিব। এরপর আমি আটটা সিঙ্গেল ক্রোশেট করব।
আর লাস্টে হচ্ছে প্রথমে যে সিঙ্গেল ক্রোশেট করা ছিল ওখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। তো আমার এখন চারটা রো কমপ্লিট। এখন আমি আরেকটা লাইন করব, সেটা হচ্ছে একটা চেন করব আর প্রত্যেকটা ঘরে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে কাজটা কমপ্লিট করব। তো আমি এখন একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি প্রত্যেকটা ঘরে। তো আমি একদম এই প্রথম সিঙ্গেল ক্রোশেটটা করা পর্যন্ত চলে আসছি। এখন আমি প্রথম সিঙ্গেল ক্রোশেটের গোড়াতে যে সিঙ্গেল ক্রোশেট করতাম ওইটা করব না, না করে স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি। দিয়ে এখন আমি দুইটা চেন করে সুতাটাকে কেটে নিব। তো এই যে আমার জুতার সোলটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এই জুতার সোল দুইটা একসাথে করে জয়েন করে তারপর হচ্ছে জুতাটা রেডি করতে হয়। তো আজকে বিদায় নিচ্ছি, আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।